আমি যদি এখন ব্যবসা ধরেন সবকিছু হারায়ও ফেলি, আমার আফসোস নেই, যতক্ষণ পর্যন্ত আমার বাবা মা জীবিত আছে। ব্যবসা সব হারায় যাবে, আবার আসবে। আমি এটা বিশ্বাস করি যে কেউ যদি নিচে থেকে উপরে ওঠে সে কখনো ভয় পায় না যে উপর থেকে নিচে পড়লে কতটুকু ব্যথা পাবে। আর কেউ যদি উপর থেকে উপরে ওঠে সে সবসময় ভয় পায়। একবারে নিচে থেকেই উঠছি, বা আমার সবচেয়ে লাইফের পিক টাইমগুলো ওই সময় থেকে কাটাইছি। এখন আমি যে নিচে থেকে উঠছি, আমি জানি যে আমি যদি একবার টপ টু টপও যাই, আমি ওইখান থেকে ফল করলেও আমি আবার নিজেকে রিকভার করতে পারবো। তো আমার যদি এখন লাইফ একদম স্টপ হয়ে স্টাক হয়ে যায় কোনো কিছুতে, ধরেন সবকিছু যদি ফেলেও দেই বা রেখেও দেই বা সব যদি শেষও হয়ে যায়, আমি চাই আমার বাবা মাকে আল্লাহ তাআলা ওই নেক হায়াত দান করুক, ওনাদের দোয়ার মাধ্যমে আমি অবশ্যই আরো উপরে উঠতে পারবো। কিছু স্ট্রাগলের কথা কাউকেই বলি নাই, কিছু স্ট্রাগল করছি, যেমন সকালবেলা 8টায় উঠে যাইতাম, রাতে 11টার সময় আসতাম, সারাদিন না খাওয়া থাকতাম। আবার টাকা সেভ করার জন্য, টাকার যে ভ্যালুটা ওইটা আমি উপলব্ধি করার জন্য আমি সবসময় তো টাকা সেভ করতাম। তো এমনও দিন গেছে আমি রাজলক্ষ্মী থেকে হয়তো দিয়াবাড়ি পর্যন্ত হেঁটেও গেছি। আমার বাবা হচ্ছে সব ভালো স্কুলে পড়াইছে, আমি মাইলস্টোন কলেজ থেকে পড়াশোনা করছি, তারপরে হচ্ছে উত্তরা স্কুল থেকে পড়াশোনা করলাম, ভালো জায়গা থেকে গ্র্যাজুয়েশন করছি। কিন্তু যখন দেখলাম যে হচ্ছে আমি কিছু চাইলে আমি কিছু পাই না, থেকে আমার রিয়েলাইজেশন আসলো যে আমি যে জিনিসটা চাচ্ছি ওইটা আমি এখন থেকেই সেভ করবো। তো এই জন্য মেইনলি টাকাটা সেভ করতাম। অনেক সময় গেছে যে হচ্ছে সকালবেলা বের হইছি, কিছু খাইনি, একবারে দুপুরে হচ্ছে হয়তো লাঞ্চের জন্য অফিস থেকে ছুটি দিছে যে লাঞ্চ করে আসেন, লাঞ্চের জন্য বাইরে গেছি, হয়তো একটা কি 2 গ্লাস পানি খেয়ে আবার চলে আসি। সবাই যখন বলছে যে ভাই লাঞ্চ করে, হ্যাঁ ভাই লাঞ্চ করছি। বাসায় যখন ফোন দিত, বাসা থেকে আম্মু যখন ফোন দিত যে কি রে খাইছোস, হ্যাঁ খাইছি, কি দিয়ে খাইলি, এই খিচুড়ি খাইলাম বা এই তেহেরি খাইলাম। এই জিনিসটা আসলে মেইনলি ফ্যামিলিকে বুঝতে দেইনি আমি কিভাবে আসি বা কিভাবে পার করতেছি নিজের সময়টা। আমি সবসময় চিন্তা করতাম যে আজকে যে টাকাটা সেভ করবো কালকে এই টাকাটা আমাকে হেল্প করবে। তারপরেও হায়ামতের বিষয়, এটা আল্লাহ তাআলার উপর। তারপরেও মানুষ এটার জন্য কেউ কিন্তু বসে থাকে, সবাই কিন্তু তার লাইফে একটা জিনিসের জন্য, স্ট্রাগলের জন্য বা একটা গোলের জন্যই আগে, ওই জিনিসটা থেকেই আগাইছি। এই বিষয়গুলো আসলে কখনো ফ্যামিলিকে বা কাউকে শেয়ার করা হয়নি, কারণ আমার মনে হয়েছে যে এগুলা নিজের কাছে রাখাটাই। আমার নানা একটা কথা বলতো, বন্ধু মানেই বন্ধু, বন্ধু ভালো হইতে পারে, আবার বন্ধু বন্দুকের মতো গুলি করলেও, মানে বন্ধুটা যেমন আমাদের কাছে একটা সেফটি, প্লাস একটা হচ্ছে এটা আবার একটা অনেক বড় রিস্ক, কারণ একটা গুলি ছুটে গেলে একটা মানুষের যেমন প্রাণ চলে যায়, তো এই বন্ধুটা রক্ষা করা যেমন জরুরি, বন্ধুত্বটা ওইরকম। ফ্রেন্ডশিপ যতটুকু দায়িত্ব আমার ছিল বা আমার পালন করা উচিত ওইটা করতাম। তারপরে অনেক সময় রিয়েলাইজ করতাম যে আসলে ফ্রেন্ডরা আমার সাথে মিশতে চায় না বা থাকতে চায় না বা ঘুরতে চায় না, হয়তো তারা ভাবতো যে আমি আলাদা চলি বা আলাদা থাকি বা আলাদা থাকতে চাই, কিন্তু বিষয়টা এরকম না। আমি আমার যেই মানে বাস্তবতাটা দেখেছি এটা ওরা হয়তো দেখেনি। তো আমার কখনো এই জিনিসটা খারাপ লাগতো না। অনেক সময় খারাপ হিউম্যান বিং আমরা, খারাপ লাগাটা স্বাভাবিক। আমার মাঝে মধ্যে খারাপ লাগতো যে ওরা আসলে আমাকে রেখে অমুক জায়গায় ঘুরতে যাচ্ছে, তমুক জায়গায় ঘুরতে যাচ্ছে, ওরা আসলে আমার সাথে মিশতে চাচ্ছে না, বা আমি যখন এক্সাম হলে কোনো একটা কিছু পারছিলাম না, ওরা হচ্ছে আমাকে হেল্প করছে না, এরকম যখন মনে হইতো, বা আমাকে হয়তো কেউ সাহায্য করে না বা কেউ মিশতে চায় না, তখন আসলে নিজের মানায় নিতাম আমার ওই কাজের মাধ্যমে। কাজের জায়গা থাকতো ওইখানে এসে ওইখানেই সময় দিতাম। কারণ আমি সবসময় একটা জিনিস রিয়েলাইজ করতাম যে ওরা হয়তো আমার বাস্তবতাটা দেখেনি, বা ওরা আমার জীবনে আজীবন থাকবে কিনা সেটাও জানি না, বা ওরা আমার ফ্যামিলিতেও নাই, তো ওরা জানবে না আসলে আমি কোথায় আছি বা কিভাবে আছি। সো আমি যেটা এটা আমি জানি, আমার সাথে যে মিশবে সে জানে যে আমি কিরকম। ওইভাবে ফ্রেন্ডশিপ এখন হয়তো অনেকে আসে মিশতে চায়, অনেকে বললাম না যে ফোন দিয়ে বলে যে বন্ধু আমার একটা জবের ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো, তোর তো অনেক লবিং আছে। তো এই লবিংটা বানাইতে আমার তখন থেকে পরিশ্রম করতে হয়েছে। যখন তাদের সাথে চলি নাই, মিশি নাই, তখন আমি এই লবিং বানানোর জন্য ওই সময় প্র্যাকটিস করতাম, ওই সময় এদের পিছনে আমি স্ট্রাগল করছি। একটা ব্র্যান্ডের মালিকের সাথে বা একটা ব্র্যান্ডের কান্ট্রি ম্যানেজারের সাথে বা একটা ম্যানেজারের সাথে, তখন থেকে আমি ওই লিঙ্ক রাখছি বিধায় আজকে আমি এরা আমাকে ফোন দিয়ে ওই জিনিসটা বলে বা জিজ্ঞেস করে যে বন্ধু একটা জবের ব্যবস্থা করে দে, তাহলে হচ্ছে আমি ফ্যামিলি থেকে তো চাপ দিচ্ছে, বা ভাই একটা জবের ব্যবস্থা করে দেন, ওইখানে তো পারতেছি না বা এখানে স্যালারি কম। এমনও গেছে, আমি অনেককে সাহায্য করছি। 2-3 জন ফ্রেন্ড সার্কেল ছিল, ভাই ব্রাদার ছিল, ওদেরকে আমি ভালো জায়গায় ঢুকেও দিছি, ভালো কোম্পানিতে ওরা এখন জব করতেছে। আমার একটা ফ্রেন্ড ছিল ঢাকাতে নতুন আসছে, আয়সা বলতেছে ভাই আমি তো খুবই খারাপ অবস্থা ফ্যামিলির, কি করা যায়? তো ওকে আমি একটা ভালো এখন ঔষধের কোম্পানিতে জয়েন করাই দিছি। এখন ও মান্থলি হচ্ছে আমার থেকেও ভালো ইনকাম করে, মান্থলি 35-40 হাজার টাকা ইনকাম করে। একটা ফোনও দেয় না, কিন্তু ওইটা বড় বিষয় না, ফোন দেখবা না দেখতা সেটা বড় বিষয় না, কিন্তু আমি যে কাজটা করে দিছি এটা আমি বলতে পারবো। কিন্তু আমি যদি না করতাম তাহলে হয়তো বলতে পারতাম না যে ভাই আমি। কিন্তু একটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া বা তাকে কর্মসংস্থানে যোগদানের জন্য যে সাহায্যটুকু করে দেওয়া, ওইটাও আমি অনেক সময় করে দিছি। একটা সিভি বানাইতে মিনিমাম 100 থেকে 150 টাকা লাগে। এমনও সময় গেছে আমার ভাই ব্রাদার আসছে যে ভাই একটা সিভি বানাইতে হবে বা একটা ইয়া করতে হবে, কি করা যায়? তো আমি ওইটা সিভি তৈরি করার সময় আমি চিন্তা করি নাই যে সে আমাকে টাকা দিবে, আমি এমনি মানে ওই মন থেকেই করে দিছি যে সিভি কর, তুই করে নিয়ে যা, একটা ভালো জায়গায় যা, জব। পরে চিন্তা করি যে আমাকে টাকা দিতে হবে না, কিন্তু কখনো চিন্তা করি নাই যে আমার ফ্রেন্ডরা তো আমাকে এই জিনিসটা দেয় নাই বা আমার সময় তো আমি এই জিনিসটা পাই। একটা জিনিস মনে করি যে মানুষ, এটা হচ্ছে কোরআনের একটা সূরাতে আছে যে তুমি তোমার সময়টা আবারও ফিরে পাবা, কিন্তু ওই সময় ওই মানুষগুলো বা ওই সিচুয়েশনটা তোমার থাকবে না। এখন ওই সময় তুমি তাদের সাথে কি ব্যবহার করো ওইটাই হচ্ছে উত্তম। তো আমার খারাপ সময় ছিল, আমার ভালো সময় আসছে, আমার হয়তো ভালো সময় আসবে সামনে, কিন্তু মানুষের সাথে আমি কখনো চাই না যে আমার যে জিনিসগুলো আমি ফেস করেছি এটা মানুষ ফেস করুক। আমি চাই যে মানুষ যেন ওই জিনিসটা রিয়েলাইজ করুক যে না, এখনো হয়তো পৃথিবীতে ওরকম মানুষ আছে বিধায় আমরা বেঁচে আছি। নতুন উদ্যোক্তার ক্ষেত্রে আমি একটা জিনিসই বলবো, লোভ না করে যেই কাজটা করতেছেন বা যেই পেশায় আপনি নিয়োজিত হবেন বা ওই কাজের সাথে মানুষের কতটুকু ইনভলভমেন্ট আছে ওইটা অনেক সময় দেখবেন। বেকারদেরকে আমি একটা কথাই বলবো যে নিজে থেকে শুরু করেন, আপনি যেটা পারেন ওইটা দিয়ে শুরু করেন। আপনি ঘরে না বসে থেকে ফেসবুক স্ক্রল না করে, টিকটক না দেখে আপনি একটা রান্না পারেন, আপনি ওইটা দিয়ে শুরু করেন। আপনি হচ্ছে একটা ভালো কাজ জানেন, ওইটা দিয়ে শুরু করেন। আপনি যদি হচ্ছে কিছু নাও পারেন, আপনি ওই জিনিসটা শিখেন। হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে আজকে এই জিনিসটা শিখে আমার কি হবে, আমার তো কোনো লাভ হবে না। আমার আম্মু আমাকে যখন এসএসসি কমপ্লিট করি তখন আমাকে কম্পিউটারের কাজ শিখাইছে, সে নিজে আমাকে এই কাজটা শিখাইছে, বলছে যে তুই এই কাজটা শিখ, এক সময় কাজে লাগবে। আজকে দেখেন আমি এতটুকু বড় একটা প্রতিষ্ঠান তৈরি করছি শুধুমাত্র আমার কনফিডেন্সের উপর। আমি আর আমার খালতো ভাই এই দুইজনই কিন্তু হচ্ছে এই পুরো দুইটা দোকান আমরা সামলাই। তো আমরা যদি অতটুকু কনফিডেন্স না থাকতাম যে আমরা পারবো না, তাহলে কিন্তু কখনোই পারতাম। বা স্টাফদের উপর বিশ্বাস করে যদি আমরা বসে থাকতাম যে হ্যাঁ তারা কাজ জানে, আমি তো জানি না, হয়তো তারা আমাকে ভালো একটা লাভের আশা দিবে, ওই জিনিসটা তখন আর হয়তো মনে হয় এতটুকু ভালো ব্যবসা করতে পারতাম না বা এতটুকু ভালো জায়গায় যেতে পারতাম না। এখন যেটা পারি, এখন কনফিডেন্স আছে যে একটা কাস্টমার আসলে কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে হবে, ডিল করতে হবে, ম্যানেজ করতে হবে, বা এই কাস্টমারকে কিভাবে রেসপন্স করতে হবে, ওই আইডিয়াগুলো জেনারেট হয়ে গেছে বিধায় এখন হচ্ছে আরো ভালো জায়গায় যেতে পারবো বলে বিশ্বাস হয়। কিন্তু যদি এটা না জানতাম তাহলে পারতাম না। যদি কিছু না জানা থাকে, কম্পিউটার শিখেন, চুল কাটা শিখেন, ড্রাইভিং শিখেন, তারপরে হচ্ছে এখন তো বিভিন্ন ধরনের ট্রেনিং চলে আসছে, এগুলো শিখেন। আপনি যেটা পারেন, আমি বলবো না যে আপনি বসে থাকেন। আপনি যদি লেবারের কাজটাও জানেন, আপনি লেবারের কাজ করেন। আপনি যদি 6 ঘন্টা 8 ঘন্টা সময় দেন, আপনার 700 টাকা আসতেছে। ভাই মানুষ, আমি কখনো আপনার বাসায় যেয়ে দেখবো না যে আপনি কি খাইতেছেন, আপনি কিন্তু দেখবেন আপনার বাসায় যে আপনি কি খাচ্ছেন। তো আপনি যদি চিন্তা করেন যে না আমি আমার স্ট্যাটাস নিয়ে বসে থাকবো যে আমি এত ভালো জায়গা থেকে আসি, আমি কেন এই কাজটা করব বা এত ছোট কাজটা কেন করব, ওই জিনিসটা করলে আসলে আপনি পারবেন, ওই জিনিসটা করলে ওইখানেই থাইমা যাবেন। আর সব থেকে বড় জিনিস হচ্ছে মনের বিশ্বাস। আপনি যদি শিক্ষিত হন, আমি বলবো শিক্ষিত হওয়ার পাশাপাশি আপনি কাজগুলো জানা রাখেন, কারণ এখন যে যুগ অলরেডি এআই অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে। মানুষকে এখন আর মানুষ কাজের জন্য নিবে না, কারণ এআই আমাদের অনেকগুলা কাজ ইজি করে দিছে। সো আমার ক্ষেত্রে মনে হয় যে যে কোনো কাজ যদি জেনে থাকেন, ওইটা আপনার হয়তো যেটা এআই করতে পারবে না, ওই অভিজ্ঞতাটা আপনার মধ্যে থাকবে, ওই জিনিসটা আপনি ওইখান থেকে ওই বৈশিষ্ট্য দ্বারাই আপনি একটা জায়গায় ঢুকতে পারবেন, একটা জায়গায় যেতে পারবেন।